কালকে তোমাগুলো কোন মোর ভুঁইটে নির্বের তোমরা গুলো আসছে না কেন দেখি এসব তো ভুঁই থাকি। ও ভাই এতে এসো ভুঁই কেন না দেখে দেন।
ও ভাই আসবেন নাকছি।
ও ভাই চলো ভুঁই কেন না দেখে দেন।
ও ভাই চলো।
ও ভাই এই যে এটা মোর ভুঁই, এটা দেখে শুনে না ভালো করে নিলেন।
ঠিক আছে ভাই, আপনি বাড়ি যান।
আচ্ছা।
ও ভাই তোমার ভাই কি দিয়ে ভাত দিছে?
মাছ দিয়ে ভাই।
তাহলে এই যে খাওয়াটা তোমার।
এ ভাই খুব বিড়ির নেশা দিচ্ছে, বেরিয়েছে।
ও ভাই আমরা তো বিড়ি খাই না, আমার তো বিড়ি নাই, জানা বিড়ি খাই আইসো।
তাহলে আমি না যাই থাকো।
এ বাবা কি করিস তুই? চল ভুঁই কেন দেখি আসি।
বাড়ির কাম দেয়। ও বাবা আসবেন না একদম, এইখান ভাঙি যায়।
এ বাবা ভুঁইও যে কামলা দিস না আগে তুই একবার দেখছিল?
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো মোক কনে নাই কামলা দিছেন মহিম বাড়িত, মুখ ফির কখন গেল জানে নাই তো।
তাহলে চল দেখি আসি কামলা গুলো কি করিল।
আইসো যাই, আইসো দি কামলা কি করিল।
ও ভাই এতি আইসো, কি কাম করছেন সারাদিন না দেখো।
ও ভাই আসবেন নাকছি।
ও ভাই তোমরা কি কাম করছেন? এলা ভুঁই ঘাসে আছে।
হয়তো আলা তো ভুল ঘাসে আছে।
আমাকে দিন আজরে দিছেন, আমাকে চুক্তিতে দিছেন।
ও ভাই কি দিছেন?
এ ভাইস্তে দিন আজ দিয়ে ভুলে হইলো।
হ্যাঁ আসলে তোমরা কবার নন হামা কালকার মানুষ যে জানেন না তো, এলা ভুইন যদি দেন তোমরা এদিন করি দিন হাজরের কোন রকম গাও সত্যি থুয়ে যায় চুক্তিতে। আজকে নাকি চুক্তিতে চুক্তিতে কাম করবেন।
আচ্ছা তাহলে চুক্তিতে কাম করা যায়, ভালো করে টাকা টপ করে করেন।
হ্যাঁ হ্যাঁ চাচা তোমাক মুই কোনুম নে চুক্তিতে দিলে ভালো হইবে। আইসো ভুইন বাড়ি এখান যা দেই আসি, কদ্দুর অর্ধেকে মনে হয় কাম হয়েছে।
দেই চল চল দেখি তোর কথা কেমন সত্য দেখি আসি।
আইসো যাই। হ্যাঁ আইসো। হ্যাঁ দেখছেন চাচা কসনুম মুই,
হ ভাইস্তে তুই তো ঠিক করছলু,
দেখছেন তোমরা কত বড় আলসিয়ে।
তাইলে এলা থাকি দিন হাজার নয় চুক্তি দেব।
হ্যাঁ চুক্তি দেওয়া অনেক দে এতগুলো আমার ভুঁই এদিন করে দিন হাজরে দিয়ে মানুষ পুষি লাভ আছে, আমাক চলা নাকবেন নয়, এলে ভুল করা যায় না।
আচ্ছা ভাইস্তে আর নয় আর নয় ভাইস্তে, চল চল ওমাক তাহলে টাকাটা বুঝি দেই, চল।
এইসব আমার টেয়াটা বুঝি দেই।